কড়ায় সর্ষের তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, এতে একটু নুন দিয়ে দিলাম। লোটে মাছগুলো লেবুর রস, নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এতে একটু স্বাদ মতন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এতে একটু হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এটা একটু নেড়ে দিচ্ছি। আমি সর্ষের তেলে একটুখানি গোলমরিচ, একটা ছোটো এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি, একটু ধনে, একটু মৌরি আর একটু জিরে, এগুলো ভেজে তার উপরে দিয়েছি পেঁয়াজ, রসুন আর আদা, সব একসাথে ভেজে নিয়েছি, নিয়ে এটা বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। সর্ষের তেলে গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, ধনে, জিরে, মৌরি, পেঁয়াজ, আদা আর রসুন একসাথে ভেজে বেটে নিয়ে দিয়ে দিয়েছি। দেখুন তেল ভেসে উঠেছে, তেল ভেসে উঠেছে, তেলটা ভেসে উঠেছে দেখছেন। এর মধ্যে আমি কতগুলো উচ্ছে শাক এরকম হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। উচ্ছে শাক দিয়ে লোটে মাছ রেডি। আপনারা প্লিজ গরম ভাতের সাথে ট্রাই করবেন, আমার বন্ধু হবেন। আবার দেখা হবে, নমস্কার।